একজন ছেলের সবচেয়ে বড় কষ্ট হয় তখন, যখন সে যাদের জন্য সবকিছু করেছে তারাই একদিন মুখ ফিরিয়ে নেয়। যে মা বাবার জন্য সে নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছে, যে প্রেমিকার জন্য সে নিজেকে বদলে ফেলেছে, যাদের জন্য সে নিজের আরাম, আয়েশ, হাসি, আনন্দ সব বিসর্জন দিয়েছে, সেই মানুষগুলোরই যখন মুখে আসে “তুই কিছুই করিসনি”, তখন ছেলেটা শুধু নিঃশব্দে ভেঙে পড়ে। সে কাঁদে না, কারণ সে জানে ছেলেদের কান্নার মূল্য এই সমাজে একটুও নেই। ছেলেটা যখন ভেঙে পড়ে তখন সে কাউকে বলে না, চুপচাপ হারিয়ে যায় নিজের ভেতরে। জীবনের যুদ্ধে কতবার হেরে গেছে সে, কতবার কান্না এসেছে গলায় আটকে, কিন্তু সে প্রকাশ করেনি, কারণ সবাই ভাবে সে শক্ত, সে পুরুষ, সে কাঁদে না। তাই সে কষ্ট গিলেছে, হাসি মুখে অভিনয় করেছে, কেবল এই সমাজকে দেখানোর জন্য যে সে ঠিক আছে। ছেলেরা তখনই কাঁদে যখন আর কারো ওপর ভরসা থাকে না, আর নিজেকেও শক্ত মনে হয় না। যখন চারপাশের সবাই মিথ্যে মুখোশ পরে থাকে, যখন নিজের মানুষগুলো আর আপন মনে হয় না, তখন এক গভীর রাতে ছেলেটা ভেঙে পড়ে। চোখের জল বালিশে মিশে যায়, আর কণ্ঠে থাকে একটাই প্রশ্ন, আমি কি কিছুই না? সবাই দেখে ছেলেটা সফল, কিন্তু কেউ দেখে না কত রাত সে না খেয়ে কেটেছে, কত দুঃখ লুকিয়ে রেখেছে। জীবনে কিছু একটা হয়েছে মানেই সবাই ভাবে তার জীবন সুখে ভরা, কিন্তু কেউ জানে না এই সাফল্যের পেছনে কতবার সে ভেঙেছে, কতটা অবহেলা, অপমান আর একাকিত্ব সয়ে গেছে। সে হাসে, কারণ কান্না করলে কেউ তার পাশে থাকবে না, এটাও সে শিখে গেছে। একজন ছেলে যখন কাউকে ভালোবাসে তখন সে নিজের পুরো হৃদয়টা দিয়ে দেয়, কিন্তু যখন হারায় তখন সেই হৃদয়টাই শূন্য হয়ে যায়। সে কাঁদে না, গলা তুলে কিছু বলে না, শুধু নিঃশব্দে ভালোবাসার স্মৃতিগুলো বুকের মধ্যে জমিয়ে রাখে। যাকে ভালোবেসেছিল সে অন্য কারোর সঙ্গে হাসে দেখে সে শুধু দূর থেকে তাকিয়ে থাকে, নিঃশব্দে। ছেলেরা নিজের স্বপ্ন বিসর্জন দেয় যেন অন্যরা হাসতে পারে, অথচ তার নিজের হাসিটাই একদিন হারিয়ে যায়। সে চায় পরিবার খুশি থাকুক, প্রেমিকা সন্তুষ্ট থাকুক, বন্ধুরা তাকে নির্ভরযোগ্য ভাবুক। এই করতে করতে সে ভুলেই যায় তার নিজেরও তো কিছু চাওয়া ছিল। শেষমেশ সবাই সুখে থাকলেও সে থাকে এক নিঃসঙ্গতার রাজ্যে, যেখানে তার নিজের জায়গা কেউ রাখে না। যখন সবাই পাশে থাকে না, তখন একজন ছেলের পাশে থাকে শুধু তার নীরবতা। কাউকে না জানিয়ে সে সব সহ্য করে, কেউ বুঝতেও চায় না। তার চোখের ভাষা কেউ পড়ে না, তার ভেতরের যুদ্ধ কেউ দেখে না। তাকে শুধু বলা হয়, তুমি তো ছেলে, শক্ত হয়ে থাকো।